ফিফার সবশেষ উইন্ডো মার্চে আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 4-1 গোলে হারের পর ব্রাজিল ফুটবল কনফেডারেশন বরখাস্ত করেছে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রকে। এরপরই সিবিএফ ঘোষণা দিয়েছে নতুন কোচ নিয়োগের। গত কিছুদিন ধরে গুঞ্জন ছিল ব্রাজিলের নতুন কোচ কারা হতে পারেন এই বিষয় নিয়ে, যেখানে ছিল বেশ কয়েকজন কোচের নাম। তবে এবার ব্রাজিল ফুটবল কনফেডারেশনে বৈঠক হয়েছে প্রেসিডেন্ট এদনালদো রড্রিগেসের সঙ্গে অন্যান্য কর্তা ব্যক্তিদের। বৈঠকে এসেছে চূড়ান্ত সিদ্ধান্ত। কিছুটা ধারণা পাওয়া গেল ব্রাজিলের পরবর্তী কোচ নিয়ে। ডরিভাল জুনিয়রের জায়গায় নতুন কোচ কে হতে পারেন এ বিষয়ে কিছুটা ধারণা পাওয়া গেছে এদনালদো রড্রিগেসের বৈঠকের পর। ব্রাজিল ফুটবল কনফেডারেশনের পক্ষ থেকে নিশ্চিত করে জানানো হয়েছে, জুনে ফিফার উইন্ডোর আগেই নতুন কোচ নিয়োগ দিবে তারা। জুনে প্যারাগুয়ে ও ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ দুই লড়াই আছে ব্রাজিলের। এরই মধ্যে কনমেবল অঞ্চলে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে অবস্থান করছে সেলেসাওরা। তাই ব্রাজিলের হাতে বাকি থাকা বিশ্বকাপ বাছাই পর্বের 4 ম্যাচ মহা গুরুত্বপূর্ণ। সেই 4 ম্যাচ কোনোভাবেই জয় হাতছাড়া করতে চায় না ব্রাজিল। এমন সময়ে তাই জুনের আগেই, অর্থাৎ জুনের উইন্ডোর আগেই ব্রাজিল কোচ নিয়োগ দিতে চাইছে। সেই ক্ষেত্রে অ্যাভেলেবেল আছেন কারা? কনফেডারেশন অব ব্রাজিল ফুটবল সিবিএফ জানিয়েছে, জুনের আগেই তাদের ডাগ আউটে দেখা যাবে নতুন কোচ। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের খবরে প্রকাশ হয়েছে, ব্রাজিলের নতুন কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছেন আবেল পেরেইরা। 46 বছর বয়সী পর্তুগিজ এই কোচ আছেন পালমেরাসে। তিনি মে মাসের পরই অবসর হবেন, অর্থাৎ মে মাসের পরই তাকে ফ্রি পাবে বলে ধারণা করা হচ্ছে। সেই ক্ষেত্রে জুনের আগে ব্রাজিলের কোচ হিসেবে সিবিএফ তাকে নিয়োগ দিতে পারবে। অন্যদিকে কার্লো আনচেলেত্তিকে পাওয়াটা হবে স্বপ্নের মতো। সেই ক্ষেত্রে ব্রাজিলকে অপেক্ষা করতে হবে জুলাই পর্যন্ত, কারণ জুলাইয়ে ক্লাব বিশ্বকাপ শেষ হলেই তবে রিয়াল ছেড়ে অন্যত্র পাড়ি জমাতে পারবেন কার্লো আনচেলেত্তি। একই দশা জর্জ জেসুসের, কারণ তার ক্লাব আল হিলালও ক্লাব বিশ্বকাপে অংশ নেবে, আর সেই টুর্নামেন্ট শেষ হলেই তিনি হবেন অ্যাভেলেবেল। ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে সবশেষ যুক্ত হয়েছে হোসে মরিনোর নাম। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, হোসে মরিনো ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে জোরালো প্রার্থী হয়ে আসছেন। বর্তমানে তুরস্কের ক্লাব ফেনেরবেচের ডাগ আউটে দেখা যায় হোসে মরিনোকে। 1 জুনের পর তাকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু জুনের মাঝামাঝিতে অনুষ্ঠিত হবে ফিফার পরবর্তী উইন্ডোর ম্যাচগুলো, তাই হোসে মরিনোকেও আগামী উইন্ডোর আগে পেতে পারে ব্রাজিল। সেই ক্ষেত্রে তার নামও জোরালোভাবে শোনা যাচ্ছে ব্রাজিলের কোচ হিসাবে। তাই এখন আবেল পেরেইরা ও হোসে মরিনো এই দুই পর্তুগিজ কোচের একজন ব্রাজিলের পরবর্তী কোচ হবেন বলে ধারণা করা হচ্ছে।